মাশাআল্লাহ, ক্যামেরাতে কালার কেমন আসতেছে জানতেছি না, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কালার কিন্তু আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি অন্তর আছি ওহি চায়ের পক্ষ থেকে। আজকে আমি তিনটা ওয়েফ দানা নিয়েছি ভিন্ন ভিন্ন বাগানের, সে বাগানের আপনাদের দেখাই, পরবর্তীতে কথা বলি। দেখেন, এটা হচ্ছে বারো মাসিয়া ওয়েফ, হ্যাঁ, এই যে বারো মাসিয়ার যে দানা। তারপরে এটা হচ্ছে যে আসিয়ার ওয়েফ, দেখেন। আর পরে যেটা, এটা হচ্ছে খইয়েছড়া, দেখেন কত সুন্দর দানা, খইয়েছড়া ওয়েফ। হ্যাঁ, তো এই তিনটা দানা আমরা আজকে টেস্ট করব। টেস্ট করে এটার যে রেজাল্ট সেটা আপনাদের দেখাবো। আর এটা আসলে কেন করতেছি সে ব্যাপারটা একটু পানিটা হিট দিয়ে নিই। এই যে হিট আছে অলরেডি, একটু শেয়ার করি। মানে এই কাজটা আসলে আমি কেন করতেছি বা কেন আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, রিজনটা কি। এটা করতেছি এই জন্য যে আমি আগামীকাল আমার যে পিএফ দানা বা আমরা অনেকে যেটাকে প্রচলিত ভাষায় চায়ের ব্যবসায়ীরা আরডি দানা বলে, ডুবে যাওয়া চা, কাঁচা চা পাতা, যেটা বরিশাল অঞ্চলে আপনার মানিকগঞ্জে খুব ভালো চলে, বরিশালে খুবই ভালো চলতেছে, ইদানিং ঢাকাতেও খুব ভালো চলতেছে। তো আমরা সেই ব্লেন্ডটা দিব। তো আমাদের এই ব্লেন্ডটা যাতে ঠিকঠাক হয় এই জন্য আমি, আপনারা জানেন যারা চা সেক্টরে কাজ করেন যে বারো মাসিয়া, আসিয়া, খইয়াছড়া এগুলো কত হাই দামে বিক্রি হয় অকশনে, এবং এগুলো খুবই ভালো মানের চা। এগুলো আমি আপনাদেরকে একদম খুব সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখবেন, সাথেই থাকবেন, দেখতে থাকুন। দেখুন আমরা তাহলে, আচ্ছা সরি, আগে পানি আমার যথেষ্ট হিট আছে, আমরা একটু চাটা দিয়ে নিই কেমন। দেখেন বিসমিল্লাহ বলে আমরা প্রথমে খইয়াছড়া নিলাম, নিয়ে পড়িস না বাবা, এটা হচ্ছে আমাদের আসিয়া। তারপর আমরা নিলাম বারো মাসিয়া। তো আমাদের খইয়াছড়া নেওয়া হইলো, আসিয়া নেওয়া হইলো, বারো মাসিয়া নেওয়া হইলো, ঠিক আছে, একদম সমান সমান করে নিছি আমরা পরিমাণ মতো। এখন আমরা একটু পানিটা দিয়ে নেই। হ্যাঁ চাচা দাঁড়ান দাঁড়ান, পানি দিচ্ছি আমরা, একদম সমান পরিমাণ কিন্তু পানি দিতে হবে। হ্যাঁ এই যে দেখেন একদম দিলাম। জাস্ট ফাইভ মিনিট আমরা অপেক্ষা করব। জাস্ট আমাদের যে টাইম ওয়াচ আছে, স্টপ ওয়াচের মতো যেটা ফাইভ মিনিটের জন্য যেটা, এই যে চলুক, আমরা আমাদের তো কি জানি আসছে। তাহলে ফাইভ মিনিটের জন্য আমাদেরকে কি অপেক্ষা করতে হবে। হ্যাঁ আচ্ছা চাচা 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 আসেন। তো আমরা পাঁচ মিনিট ওয়েট করব, দেখা যাক কি রেজাল্ট আসে। তো এগুলো দেখানোর মূল উদ্দেশ্য আসলে কি বলেন? উদ্দেশ্য একটাই যে আমরা চাই আমাদের কাস্টমারদেরকে ভালো মানের চা প্রোভাইড করতে, আমরা চাই আমাদের কাস্টমারদেরকে ভালো কোয়ালিটির চা দিতে। দেখুন, বাংলাদেশে অনেক চা কোম্পানি আছে, অনেক ভালো ভালো কোম্পানি আছে, এগুলো থুয়ে আসলে আপনি আমার সাথে কেন ব্যবসা করবেন, তার তো একটা রিজন থাকতে হবে, তাই না? তো রিজনগুলোর মধ্যে কিন্তু এটাই অন্যতম যে আমরা আপনাদেরকে ভালো চা দেব, এটা তো কনফার্ম, পাশাপাশি সেই চাটা যাতে সবসময় ভালো হয়। শুধু একবার ভালো দিলাম, আপনি মার্কেট ধরলেন অনেক কষ্ট করে, পরে আবার খারাপ চা যাবে, আপনার মার্কেটটা নষ্ট হয়ে যাবে, এইটা যাতে না হয় সেই জন্যই কিন্তু আমি আমার জায়গা থেকে প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছি, কষ্ট করে যাচ্ছি আপনাদেরকে ভালো চা দেওয়ার জন্য, ভালো মানের চা দেওয়ার জন্য। হ্যাঁ, তো আমরা ফাইভ মিনিট ওয়েট করতে হবে। ফাইভ মিনিট পর আমরা লিকারগুলো দেখব যে কি অবস্থা। তো আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন, আমরা ফিরছি পাঁচ মিনিট পর। আচ্ছা, আমরা আবার ভিডিওটা স্টার্ট করলাম। ফাইভ মিনিট হয় নাই, একটু কিছু সময় বাকি আছে। আপনারা, আমি একটু দুধটা রেডি করে নিই। হ্যাঁ, আমরা একটু দুধ রেডি করব। এই যে পানি গরম আছে যথেষ্ট, আমরা দুধ দিচ্ছি, দেখেন, ব্যাস এনাফ। এই যে আমাদের অবশ্যই মনে রাখতে হবে এটা ফুল ক্রিম মিল্ক পাউডার হইতে হবে। হ্যাঁ, গুঁড়া দুধ কিন্তু অনেক ধরনের হয়, সব দুধ দিলে হবে না, এটা ফুল ক্রিম মিল্ক পাউডার এটা দিতে হবে। আচ্ছা দেখি, দুধ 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 তো হুম খুব স্বাদ, দুধ চা খাবো, অসুবিধা নেই। এখানে খুব ভালো ভালো বাগানের চা আছে, খৈয়াছড়া, আসিয়া, বারোমাসিয়া, আমরা সবগুলো দেখব। একদম দুধ দিয়ে আপনাদের দেখাবো যে কে আগায় আছে আর আমরা কোন রেশিওতে ব্লেন্ডিং করব সে ব্যাপারটাও আমি মেজারমেন্ট করবো বা আমি হিসাবে করে নেব, ঠিক আছে? তো ফাইভ মিনিট হবে, আর কিছু সময় বাকি আছে। এই ফাঁকে দুই চারটা কথা বলি, কেমন? আপনারা যারা আমাদের ওহী চা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, যদি মনে হয় যে অন্তর ভাই আপনার ওহী চা নিয়ে ব্যবসা করব, তাদেরকে বলবো যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমাদেরকে ফোন দিবেন। পুরো বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ারে মাল পাঠাচ্ছি। আমরা যে ওহি ফুড প্রোডাক্টস, এই ওহি ফুড প্রোডাক্টস বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে মাল পাঠাচ্ছি। হ্যাঁ, কুরিয়ারে সিস্টেমটা হচ্ছে আপনি সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ারে কন্ডিশনে মাল পাঠাই দিব, আপনি কুরিয়ার থেকে বাকি টাকা দিয়ে মালটা কি বুঝাই নেবেন। এ হচ্ছে সিস্টেম। অ্যাডভান্স ছাড়া কিন্তু আমি কাউকে মাল পাঠাই না, একদম ক্লিয়ার কথা। অ্যাডভান্স ছাড়া কাউকে মাল পাঠাই না। আপনার যদি মনে হয় অ্যাডভান্স করতে পারবেন তাহলে আমাদের সাথে ফোন দিয়ে কথা বললেন, কারণ অনেক ভক্করচক্কর লোক সব কথাবার্তা রেডি করে, যখন অ্যাডভান্সের কথা বলি তখন আসসালামু আলাইকুম ভাই অনেক ধরা খাইছি আর অগ্রিম টাকা পাঠাইতে পারবো না, মাল পাঠাইতে পারলে পাঠান। তাদের উদ্দেশ্যে আমার দুইটা কথা যে ভাই আমরাও অনেক ধরা খাইছি, টাকা ছাড়া মাল পাঠাইলে মাল উঠায় না, এই যে মাল গেল, এই যে মাল আসলো, আমার লেবার কস্ট, আমার পরিশ্রম, এগুলো মানে কে দিবে? আপনি দেবেন? আপনার যদি বিশ্বাসের ঘাটতি থাকে তাহলে আমার অফিসে আসেন। হ্যাঁ, আমি ব্যবসা করতে নামছি ভাই, চুরি করতে নামি নাই, বাটপারি করতে নামি নাই, কারো হক মেরে খাওয়ার জন্য নামি নাই এই রাস্তায়। হ্যাঁ, পরিশ্রম করতেছি, কষ্ট করতেছি, ব্যবসা করতেছি। আপনার বিশ্বাস নাই হইতে পারে, যেহেতু অনলাইনের যুগ, প্রতারণা মানে রন্ধ্রে রন্ধ্রে মানুষের পৌঁছে গেছে। তো সেই যদি ভয় থাকে, সংশয় থাকে, তাহলে বলবো আমার অফিসে আসেন, একদম আপনার সামনে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দেখে তারপরে আমরা সিদ্ধান্তে আসবো। ঠিক আছে, ফাইভ মিনিট ওকে, আমরা তাহলে দেখতে পারি। বিসমিল্লাহ। প্রথমে আমরা কিনেছিলাম বলেন তো খোয়াছড়া। আচ্ছা, আমরা একটু খোয়াছড়াটা ঢালতেছি। মাশাআল্লাহ, কত সুন্দর কালার দেখছেন। আপনারা জানেন খোয়াছড়া অনেক ভালো বাগান, ভালো হওয়া না হয়ে তো সুযোগ নাই নাকি? ভালো না হয়ে সুযোগ নাই। আচ্ছা, আমি একা দেখে ক্যামেরা একটু ঝামেলা হচ্ছে আমার। এই যে এটা হচ্ছে আসিয়া, আমরা আসিয়াটা ঢাললাম, ঠিক আছে। খোয়াছড়া কিন্তু অনেক আগায় আছে, ক্যামেরাতে আসলে কতটুকু দেখা যায় জানি না। এখন আমরা দেখব কি বারো মাসিয়া, এটা হচ্ছে বারো মাসিয়া।
এখন কালারের দিক থেকে বারো মাসিয়া আর খৈয়াছড়া মোটামুটি সিমিলার। তো আসিয়ার কালার লিকার একটু কম আসছে আর কি। হ্যাঁ, ক্যামেরাতে আসলে কতটুকু দেখা যায় আমি জানি না। এখন আমরা একটু দুধ দেবো নাকি? আপনাদের সামনেই দিই, আপনারাও দেখেন আমরাও দেখি। দেখেন, একটা, দুইটা, একটা, দুইটা, একটা, দুইটা। দুধ আমাদের আরও আছে, আমরা আরও দিতে পারবো, অনেক দুধ আছে। বাপরে, আরও দেই। হ্যাঁ হয়েছে, এটা একটু কম হয়েছিল। ওকে, এখন আমরা একটু দেখি। মাশাআল্লাহ, ক্যামেরাতে কালার কেমন আসতেছে জানতেছি না, এত সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কালার কিন্তু আসছে। ওয়াও, দেখেন তিনটার কালার, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন কালার আপনাদের দেখালাম, এখন আমরা মুখে নিয়ে দেখব। বিসমিল্লাহ। প্রচুর কষ আছে খুঁজে সরতে। আসিয়াতে কেমন জানা নাই, দেখি। মাশাআল্লাহ ভালো, তিনোটা চাই ভালো আছে। তবে আমি পার্সোনালি আসিয়াকে আগায় রাখবো এই দিক থেকে। হ্যাঁ, কষ একটু হলো ভালো আছে, তবে দুধ চায়ের জন্য পারফেক্ট হবে এখানে আমাদের আসিয়া। তাহলে আজকের ছোট একটা টেস্টিংয়ের মাধ্যমে আমরা আসিয়াকে বিজয়ী সিলেক্ট করলাম, ঠিক আছে। তবে বারো মাসিয়ার কালার কিন্তু জুতসই আসে নাই। আজকে একটা সুন্দর একদম দেখেন দুধ চায়ের জন্য যে পারফেক্ট একটা কালার, সোনালি কালার, হলুদ হলুদ ভাব, এই ব্যাপারটা কিন্তু আসিয়ার মধ্যে আছে। দেখেন একদম কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, যেটা আসলে খইয়াছড়াতেও আছে কিন্তু অতটা না, অনুপস্থিত যতটা আসলে আসিয়াতে আমি পাইছি। আমার পার্সোনাল ওপিনিয়ন এটা, এক একজনের কাছে এক এক রকম হয়, অসুবিধা নেই, এক একজনের টেস্ট এক এক রকম, এক একজনের রুচি এক এক রকম, ভিন্নতা থাকতে পারে। তো আপনাদেরকে দেখালাম আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমাদের চায়ের সাথে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আমাদের সাথে ব্যবসা শুরু করুন, উদাত্ত আহ্বান থাকবে। আমরা বাংলাদেশের যাবতীয় নিয়মকানুন মেনে ব্যবসা পরিচালনা করতেছি, কাজে আমাদের সাথে ব্যবসা করলে আপনি কোনো প্রকার আইনি জটিলতায় পড়বেন না, একদম নির্ভেজাল, মানে বুক ফুলায়া এরকম বোতাম খুলে বুক দেখায় ব্যবসা করতে পারবেন। কারো বাপের বাটার ক্ষমতা নাই যে এই ওহী চা মানে অনুমোদনহীন চা, এই কথা বলার কারো সাহস নাই, ঠিক আছে? যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।